ব্যানার্জির কাছে। ডক্টর ব্যানার্জি, প্রশ্নটা হচ্ছে যে আমরা যদি দেখি যে ঠিকই যে ঘটনাটা ঘটেছে ঘৃণ্য, নারকীয়, কোনো বিশেষণ তার জন্য যথেষ্ট নয়, কিন্তু এই ক্ষেত্রে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যেটা বেনজির বললে বোধহয় ভুল হবে না, যে একজন চিকিৎসক তরুণী, তার ওপরের যে নির্যাতন অত্যাচার, তার যে পরিণতি হয়েছে, তার পরিবারে যে ক্ষত তৈরি হয়েছে, সেই ক্ষতটাকে গোটা রাজ্যের মানুষ তারা বুক পেতে আপন করে নিয়ে নিজেদের ক্ষত হিসেবে তারা যন্ত্রণায় দগ্ধ হচ্ছেন, তারা রাস্তায় নামছেন। এই সময় দাঁড়িয়ে শুধু যখন গোটা সমাজ চিকিৎসকদের দাবিটা নিয়ে চিকিৎসকদের স্বার্থেই লড়াইটাকে নিজেদের লড়াই করে নিয়েছেন, তখন কি শুধুমাত্র জুনিয়র ডাক্তাররা তাদের এখনো অনড় থাকা কর্মবিরতিতে? কারণ আমরা তো জানি না যে যারা প্রান্তিক মানুষ, যারা সরকারি হাসপাতালে যান, তারাও তো এই সমাজ, যে সমাজ এই ঘটনার নিন্দায় সরব হয়েছে, যে সমাজ রাতের পর রাত জাগছে, কোথাও তাদের প্রতি কি অবিচার হয়ে যায় না?
না না, দেখুন, আপনার যে প্রশ্নটার আমি একটা উত্তর অন্যভাবে দিচ্ছি, দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন জুনিয়র ছিলাম তখন আমরা কোনোদিন স্বপ্নের মধ্যেও আনতে পারিনি এই ধরনের ঘটনা। আমার সঙ্গে আরজিকর মেডিকেল কলেজের সম্পর্ক 57 বছর ধরে, 57 ইয়ার্স। আমরা কোনোদিন স্বপ্নের মধ্যেও এই ধরনের কুৎসিততম ঘটনার কথা কখনো ভাবতে পারিনি। এটা হচ্ছে প্রথম কথা, ফার্স্ট কথা এটা। এইবার প্রশ্ন যেটা আপনারা যেটা পয়েন্টটা তুলতে চাইছেন, আজকে এই ঘটনা ঘটার পর আমরা কোন মুখে ছেলে মেয়েদের বলবো যে টোটাল ইনফ্রাস্ট্রাকচার তৈরি না করে, টু প্রপার সিকিউরিটি না দিয়ে তোমরা যাও, আরও একটা যদি অভয়া হয় তার দায় কে নেবে, কোন সমাজ নেবে, কোন জায়গা থেকে দেবে? আরও একটা, এই দেখুন, আমি একটা ছোট এক্সাম্পল আপনাদের দিচ্ছি যে আজকে এই